আসসালামু আলাইকুম আমি বাংলাদেশ আওয়ামী লীগের যারা ফ্যান ফলোয়ার আছেন এবং যারা নেতাকর্মীরা আছেন বরাবরই একটা জিনিস কিন্তু বারবার সতর্ক করছি দেখেন ষোলো বছর ক্ষমতায় ছিলেন সতর্ক করছি শোনেন নাই উল্টা গালাগালি করতেন সাহস থাকলে দেশে আয় আইনিভাবে হয়রানি করছেন বাট ফাইনালি কোনটা ঘটছে যেটা গত পাঁচ বছর আমি ইউটিউবিং করি বা মিডিয়াতে কথা বলি যা যা বলছি ঠিক তাই ঘটছে বরঞ্চ তার চেয়ে খারাপও কিন্তু ঘটছে ইভেন এই মুহূর্তে অপারেশন ডেভিল হান্ট মাঠে চলমান এর মাঝখানে এই ধরনের কর্মকাণ্ড আপনাদের জন্য হিতে বিপরীত হবে গতকালকে থেকে আওয়ামী লীগের যে অফিসিয়াল ফেসবুক পেজগুলা আছে ভেরিফাইড নন ভেরিফাইড তো ভেরিফাইড কোনটা যেটা ব্লুটিক দেওয়া নন ভেরিফাইড কোনটা যেটা ব্লুটিক দেওয়া না আর গ্রুপ সম্পর্কে বলি ফেসবুকে প্রোফাইল বা পেজ ব্লুটিক হয় কিন্তু কোন গ্রুপ এটা কিন্তু ব্লুটিক হয় না সো এই জায়গাতে মানুষ একটু কনফিউশনে পড়ে যায় সত্য না কি মিথ্যা উপরে লেখা থাকে যে বাংলাদেশ আওয়ামী লীগ সাপোর্টার বাংলাদেশ আওয়ামী লীগ অফিসিয়াল ফ্যান পেজ এখন এটা কোনটা সত্য কোনটা মিথ্যা আসলে আওয়ামী লীগের কোনো গ্রুপ নাই কেন কথাটা বললাম গেল আগে যে পিনাকির মুহূর্তে ঠিক আছে পিনাকি ভট্টাচার্যের বাড়ি হচ্ছে বগুড়া শহরে তো তিনি এখন আছেন কোথায় ফ্রান্সে তার বাবা কি জীবিত না মা না দেশে কে আছে তার বাড়িতে এই মুহূর্তে কেউ নাই ভিটা আছে সেখানে দীর্ঘদিন তিনি ফ্রান্সে কিন্তু মানে কি বলা হয় যে তিনি বসবাসরত আছেন বাংলাদেশে আপাতত এখন আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে স্বাভাবিকভাবে খুব গুসা জিত কাজ করতেছে আর যখন এই নিউজটা আসছে সবাই অকপটে বিশ্বাস করে ফেলছেন শেয়ার করে ফেলছেন কারণ গ্রুপটা কোনটা এই যে নিউজটা যেটা শেয়ার হয়েছে আমি বলি সাপোর্টার্স অফ বাংলাদেশ আওয়ামী লীগ এটা দেখে অনেক আলহামদুলিল্লাহ একদম ঠিক মতো সেনা কিন্তু এটাকে কি আওয়ামী লীগের ভেরিফাইড অথরাইজ কোন নিউজ এখন আপনি তো দেখতেছেন যে আওয়ামী লীগের সাপোর্টার ভাই এরকম হাজার খানেক পেজ গ্রুপ আছে যেগুলো ব্লুটিক ছাড়া এখন এই পেজগুলোর খবরের ঝামেলাটা কোথায় পাকায় প্রথমত পিনাকি দাদার বাড়িতে আগুন লাগে না এই মুহূর্তে রাতের আধারে হয়তো কেউ কোনো ঘটনা ঘটানোর চেষ্টা করলেও করতে পারে বাট তার বাড়িটাও নিশ্চয়ই ওয়ান ক্যান্ড পাহাড়ের মধ্যে আছে বুঝতে হবে আওয়ামী লীগ ক্ষমতা থাকতে শেখ হাসিনার বাড়ি যেমন নিরাপদ ছিল আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের বাড়ি যেমন নিরাপদ ছিল বগুড়া শহরে এখন যদি নিরাপদ কোনো বাড়ি থাকে এটা পিনাকি দাদার বাড়ি ওইখানে দুর্বৃত্তায়ন করতে যে কোনো ঘটনা করতে অনেক হিসাব নিকাশ মানুষ যারা করার তারা চিন্তা করবে এখানে নর্মালি কোনো মানুষ সাহস করবে না তো ফেসবুকে যে আসছে গুজব এখন এই গুজবে কার ক্ষতিও জানেন আওয়ামী লীগের নিজের হয় কিভাবে প্রথম মানুষের কাছে হাস্যকর কিছু ইস্যু তৈরি হয় নাম্বার টু

ফলোয়ার আছে এগুলো কিন্তু করে তেগুলা এগুলো গুজব পিনাকির বাড়িতে আগুন লাগে নাই আর লাগানোর এই মুহূর্তে কারণ আমরা পাগল ছাড়া মানে কারোর মাথায় চিন্তা আসবে না তবে আপনারা ফেসবুকে যখন এই খবরগুলো দিচ্ছেন অনেক মানুষ বিশ্বাস করে আবার অতি উৎসাহে কোনো ঘটনা ঘটাইতে গেলে বিপদে পড়বে ফেসবুকে দেখা মাত্রই কোনো কিছু যে যে দলের অনুসারী যে যার অনুসারী তার ব্লু টিক ব্লু ভেরিফাইড করা বড় বড় মানুষদের ব্লু ভেরিফাইড করা থাকে আবার নর্মাল পিপলরা থাকে টাকা দিলে ওটা ফলো করেন যাই না শুনে আপনি যারা ফলো করতে এটা তার আসল পেজ কিনা আর গ্রুপ এই যে সাপোর্টার্স অফ বাংলাদেশ আওয়ামী লীগের একটা গ্রুপ এরকম কোন গ্রুপ নাই আর এখানে পোস্টা করছে রেজাউল ব্যাপারী নীরব যিনি পোস্টার করছেন নিজের কপালে শুনিয়েন নেন না মানে আওয়ামী লীগের কপালে শনি আনাইন নির মানুষ যারা আছে ভালো থাকুন